আম শেষ হতে না হতেই আবার গাছে ভরপুর আম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বলছি ব্যানানা ম্যাঙ্গোর কথা। ব্যানানা ম্যাঙ্গোর কিন্তু ভরপুর সিজন শেষ হতে চলেছে, কিন্তু আমাদের বাগানে অধিকাংশ গাছেই কিন্তু এরকম ব্যানানা ম্যাঙ্গো নতুন ঝুলতেছে। দেখেন কি পরিমাণে আম, মাশাআল্লাহ। দেখেন আমের সাইজও কিন্তু ভালো। একটা জিনিস যদি আপনাদেরকে দেখায় সেটি হচ্ছে যে একটি থোকার মধ্যে যদি আম ধরে সেটি কিন্তু ছোট বড় হয়, কিন্তু এই থোকাটাই দেখেন যে এখানে পাঁচটা আম রয়েছে, পাঁচটা আমের সাইজই কিন্তু একই কোয়ালিটির। আবার পাশাপাশি এই যে একটা থোকা, এটার মধ্যে দুইটা রয়েছে, এটাও কিন্তু প্রায় একই কোয়ালিটির। গাছের অন্য পাশ দিয়েও রয়েছে দেখেন। আসলে এইরকমই আমাদের বাগানে অনেকগুলা গাছে এই ব্যানানা ম্যাঙ্গো নতুন পর্যায়ে ধরেছে। যদিও এটা বারো মাসই না, তারপরেও কিন্তু আমরা অধিকাংশ গাছেই ফলের সিজনাল যে ফলটা, ফলের পাশাপাশি আবার পেয়েছি। পাশাপাশি আরো কিছু গাছে এরকম ঝুলে আছে। দেখেন স্কিনটা কত চমৎকার। এটি কিন্তু থাইল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় একটা ভ্যারাইটি। এটি বাংলাদেশেও বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে এবং স্বাদ কিন্তু অতুলনীয়। আর এটার যে ঘ্রাণ পরিপক্ক হলে সেটিও কিন্তু বলার ভাষা রাখে না। আসলে এরকম আম দেখে সবারই ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির নিজ আঙিনায় অথবা অনাবাদি জমিতেও এই ধরনের আমের চাষ করতে পারেন। এই আমটি অত্যন্ত লাভজনক একটি আম। এটি বাজার রেটও ভালো থাকে এবং কি এটি স্বাদের দিক দিয়েও অতুলনীয়। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলেও আপনাদের বাড়ির নিজ আঙিনায় অথবা অনাবাদি জমিতে এই আমের চাষ করতে পারেন এবং কি এটা বাজার রেটও ভালো থাকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।